প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরের কাছের, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আমার আজকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরয়ানী। এটি খুবই মজাদার হয় এবং খুবই অল্প সময় এটি রান্না করা যায়। ঈদ চলে এসছে, আর এরকম ঈদে যদি এরকম চিকেন বিরিয়ানিটা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর হবে আর এটি খুবই মজাদার হয়। আপনারা দেখে বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর একদম ঝরঝরে থাকছে। টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন মূল রান্নায় চলে যাই, আর কথা বাড়াবো না। আর আজকের রেসিপিটি হচ্ছে চিকেন বিরয়ানী, আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মুরগি নিয়ে নিয়েছি। আমি এখানে 500 গ্রামের মতো ব্রয়লার চিকেন নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি লবণ আর 1/3 কাপের মতো ফেটিয়ে রাখা দই দিয়ে দিয়েছি, টক দই। আর এখন এই পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচেরও কম বিরিয়ানি মশলা, আর হচ্ছে 4টা এলাচ, 3-4 টুকরা দারচিনি, 3-4 টুকরা লং, আর এখন দিয়েছি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, আর 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। খুব সুন্দর করে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে আমি জয়ত্রীর হাফ নিয়ে নিয়েছি আর 1 সিপি পরিমাণের মতো দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার। আবার 10 মিনিটের জন্য আমি রেখে দেব। এখন চালটাকে আমি ধুয়ে নিব। আমি এখানে 2 কাপের মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি আর এটাকে এখন আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো পানি দিয়ে। আর এখন মূল রান্নায় চলে যাব। একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায় আর দিয়ে দিব 1/3 কাপের মতো রান্নার রেগুলার তেল। আর এখন আমি দিয়ে দিব 3-4 টুকরা এলাচ, 3-4 টুকরা লবঙ্গ, 2-3 টুকরা ছোট সাইজের দারচিনি, আর দিয়ে দিয়েছি 5-7 টুকরার মতো গোলমরিচ। 2-1 মিনিট ভেজে এখন দিয়ে দিব 1 চা চামচের মতো শাহি জিরা। আর এখন দিয়ে দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি।
আর এখন প্রায় বেশ অনেকটাই 8-10টার মতো দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আর এখন যে পেঁয়াজটা ভাজা হয়ে সেখান থেকে আমি 3 ভাগের 1 ভাগ তুলে নেব। তুলে একটি বাটিতে রেখে দিলাম। আর যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি চিকেনটাকে এখন দিয়ে দিব তেলের ভিতরে। খুব সুন্দর করে চিকেনটাকে মেখে নিতে হবে তেলের সাথে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করব। আর যে বাটিটায় ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি পানি। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন এটা কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসছে আর মাংসটা কিন্তু 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু লবণটা একটু টেস্ট করে নেবেন। লবণটা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে আরও 5-7 মিনিটের জন্য রেখে দিয়েছি। এখন যে আমি 2 কাপ চাল নিয়ে নিয়েছি আর 4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর যে চালটা ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম সেই চালটাও দিয়ে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে যেই পেঁয়াজটা, ভাজা পেঁয়াজটা আমি তুলে রেখেছিলাম সেই পেঁয়াজটা এই পর্যায়ে দিয়ে দিতে হবে। আর 1 চা চামচের মতো এই পর্যায়ে দিয়ে দিব বিরিয়ানি মশলাটা। আর এখন অ্যাড করব গুঁড়া দুধ। আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার, তাহলে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে। আর এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য মিডিয়াম টু লো আঁচে রেখে দেব। 5 মিনিট পরে অনেকটাই কিন্তু পানি শুকিয়ে গেছে। আরও আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব ঘি। ঘিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে খুব সুন্দর করে উপরের রাইসটা আর নিচের রাইসটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে আরও 10 মিনিটের জন্য একদম লো আঁচে রান্না করে নেব। 10 মিনিট পরে দেখুন এটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর অল্প একটু পানি আছে, সেটা টেনে গেলেই কিন্তু আমাদের চিকেন বিরিয়ানিটা একদম রেডি।
আবারও এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে এখন কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু এখানে পুদিনা পাতাও অ্যাড করতে পারেন, দারুণ কিন্তু একটা ফ্লেভার আসবে। এই ধনে পাতা দেওয়ার কারণে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। আপনারা এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খুবই দারুণ একটা ফ্লেভার আসে। আর এই পর্যায়ে এখন আমি আরও 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাবে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। বিরিয়ানিটা কিন্তু একেবারে ঝরঝরে হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমাকে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, আপনারা কমেন্টও জানাতে পারেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে বা আপনারা কিভাবে চিকেন বিরয়ানী রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এবার ঈদে কিন্তু এইভাবে আপনারা রান্না করতে পারেন, বিফ দিয়েও কিন্তু এইভাবে রান্না করতে পারেন, খুবই মজাদার হয় এইভাবে বিরিয়ানিটা রান্না করলে। আমার বাসায় তো অনেকেই এইভাবে খুবই পছন্দ করে। সবাই ভালো থাকবেন।